হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে রিক্সা করে কিন্তু ঘুরতে বের হইনি, যাচ্ছি একটু হাসপাতালে। হাসপাতালে যাচ্ছি আমার বোনের ছেলেকে দেখতে। তো ওর কয়েকদিন ধরেই শরীরটা খুব খারাপ, অনেকগুলো টেস্ট করানোর পরে ওর জন্ডিস ধরা পড়েছে, তাই হাসপাতালে ভর্তি করেছে। ওকে দেখতে যাচ্ছি আমি। দুপুরে আপার জন্য খাবার নিয়েছি আর হচ্ছে কিছু আম নিয়েছি আমার ভাগিনার জন্য। আর হাসপাতালটা বেশি একটা দূরে না, আমাদের বাসা থেকে 10 মিনিটের রাস্তা। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, রোদ ছিল, তারপরেও ভালো লাগছে, কেননা অনেক বাতাস বাইরে, আর বাতাসে ঘুরতে রিক্সা করে আমার খুব ভালো লাগে। তো দেখতে দেখতে আমরা হাসপাতালের কাছাকাছি চলে এসেছি। এটাকে আমাদের পারিবারিক হাসপাতাল বলতে গেলে বলা যায়, কেননা যে কেউ অসুস্থ হলেই এই হাসপাতালে ভর্তি হয়, আর দেখা যায় কিছুদিন পরে পরে এখানে আসতে হয়। তাই আর এই হাসপাতালে পরিবেশটা খুবই সুন্দর, তেমন কোনো বাজে স্মেল নাই। অন্যান্য হাসপাতালে ঢুকলে একটা বাজে ধরনের স্মেল পাওয়া যায়, যেটা আমার খুবই বিরক্ত লাগে। আর হাসপাতালটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই তো হাসপাতালের গেটে রিক্সা থামালাম, দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর হাসপাতালের অপোজিটে হচ্ছে আমাদের টঙ্গীর তুরাগ নদী। মাশাআল্লাহ, নদীতে তো এখন পানি ভরপুর। তবে নদীর ভিডিওটা আমি যাওয়ার সময় করব, এখন না। এখন আগে হাসপাতালে ঢুকবো, আগে আমার ভাগিনাকে দেখে আসি, তারপর হচ্ছে যাওয়ার সময় নদীর ভিডিও করব। আজকে আর নৌকাতে উঠবো না, কেননা ঘুরতে আসিনি, যেদিন ঘুরতে আসবো ওই দিন উঠবো। তো আমি হাসপাতালের ভিতরে আসলাম, এখন লিফটে উঠলাম। আজকে লিফটটাও একদম খালি, কপালটাই ভালো আমার। তো লিফট থেকে নেমে গেছি। আর দেখেন হাসপাতালের পরিবেশটাও কত পরিষ্কার পরিচ্ছন্ন। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম ওদের ক্যাবিনের সামনে। এসে দেখি আমার বোন আর বোনের ছেলে দাঁড়িয়ে আছে। ও রুমে থাকতে চাচ্ছে না, কান্নাকাটি করছে, বাইরে হাঁটবে। তো এই হচ্ছে আমার বোন আর বোনের ছেলে, ওর নাম হচ্ছে আদিল। সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে শরীরটা মনে হয় একটু ভালো, তাই ক্যাবিনে থাকতে যাচ্ছে না, বাড়িতে চলে যাবে, নিচে হাঁটাহাঁটি করবে। তো একটু হাঁটিয়ে মানে ক্যাবিনের সামনে একটু হাঁটাহাঁটি করে ক্যাবিনে চলে আসলাম। আর ক্যাবিনে ঢুকেও কান্নাকাটি করছে, এখানে থাকবে না, ও চলে যাবে। তো কিছুক্ষণ পরে নার্স আসলো, সে একটু ব্লাড নিচ্ছে, একটা ব্লাড টেস্ট করবে। যদি ব্লাড টেস্টটা করলে ভালো থাকে তাহলে হচ্ছে আজকে কালকে ওদের রিলিজ দিয়ে দিবে আর বাড়িতে চলে যাবে। তো ওকে বোঝাচ্ছি, কান্নাকাটি করছে, ব্লাড দিবে না, আর ছোটো মানুষ এগুলো দেখলে তো এমনিতেই ভয় পায়। তো যাই হোক, ওকে দেখে আমি চলে আসলাম বাড়ি যাওয়ার জন্য। তো যাওয়ার সময় একটু নদীর ভিডিও করছি, দেখেন পানি আর কি পরিমাণ নৌকা। যেহেতু এখন পানি বেশি তাই নৌকার পরিমাণটাও বেশি। আর এই হচ্ছে আমার স্কুল, সিরাজউদ্দিন সরকার বিদ্যানিকেতন। এই স্কুলে আমি পড়ালেখা করেছি। আর এই চাচাটা একটু অসুস্থ, ধরাধরি করে নৌকাতে বসাচ্ছে, নদীর ওই পারে নিয়ে যাবে।
তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর কিছু বাদাম খেতে খেতে এখন বাসায় চলে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।